প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর রেসিপিটি হচ্ছে সবার প্রিয় ভর্তা। তো আমরা সবাই বাঙালিরা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটি হচ্ছে বেগুন ভর্তা। আর যে প্রসেসিংয়ে আমি বেগুন ভর্তাটা করব এতে অনেক মজা হবে ভর্তাটা। সচরাচর আমরা যেভাবে ভর্তা তৈরি করি তার থেকে একটু ভিন্ন। আজকে বেগুন পুড়িয়ে তারপর হচ্ছে সেটা দিয়ে আমরা ভর্তা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন আমি বেগুনটা একটা ছুরির সাহায্যে চারপাশ দিয়ে কেটে নিয়েছি। দেন চার পাঁচ টুকরো রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে বেগুনের যে কাটা অংশ আছে সেই কাটা অংশের মধ্যে রসুনের কোয়া এবং কাঁচামরিচ ছোট ছোট করে কেটে সেটা দিয়ে দিচ্ছি। এটা বেগুনটা চারপাশ দিয়ে আমি রসুন আর কাঁচামরিচ এটা দিয়ে দিব। বেগুনের ভিতরে রসুন এবং কাঁচামরিচ যে টুকরোগুলো দিয়ে দিতে হবে। সুন্দরভাবে সব রসুনের কোয়া এবং মরিচের টুকরোগুলো আমি বেগুনের ভেতরে দিয়ে দিয়েছি। দেন হাতে একটু সরিষার তেল নিয়ে নিব। অল্প একটু সরিষার তেল নিয়ে নিয়েছি হাতে, এবং এই সরিষার তেলটা দিয়ে বেগুনের চারপাশ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
বেগুনের চারপাশ দিয়ে আমি তেলটা সুন্দরভাবে মাখিয়ে নিলাম। দেন নেক্সট স্টেপে যাব। এখন গ্যাসের চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। যদি ওই যে ফাঁকা ফাঁকা যে স্ট্যান্ডগুলো থাকে, যেগুলো শিক কাবাব তৈরি করা হয়, ওইরকম যদি হয় সেটা বেশি ভালো হয়। তো আমার বাসায় তো সেটা ছিল না, স্ট্যান্ড বসিয়ে আমি আজকে বেগুনটা পুড়িয়ে নেব। যদি শিক কাবাব তৈরি করার জন্য যে স্ট্যান্ডগুলো ওগুলো যদি থাকে সেটা আরও ভালোভাবে পুড়িয়ে নেওয়া যাবে, কিন্তু বাসায় না থাকার কারণে আমি এই স্ট্যান্ডটা বসিয়ে তারপর বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। মিডিয়াম লো হিটে বেগুনটা এভাবে পুড়িয়ে নিতে হবে, চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে বেগুনটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এমনভাবে পুড়িয়ে নিতে হবে। চারপাশ দিয়ে বেগুনটা ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যে কোনো অংশ যেন কাঁচা না থাকে, সুন্দরভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। এভাবে করে অল্প হিটে একটু টাইম নিয়ে পোড়াতে হবে।
বেগুনটা ভালোভাবে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেন একটু ঠান্ডা হতে দিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পরে বেগুনের উপরে যে পোড়ানো খোসাটা সেটা তুলে ফেলতে হবে। এখন তো প্রচণ্ড গরম। দুই মিনিট পরে আমি বেগুনের খোসাগুলো তুলে ফেলবো। বেগুনের গোড়ার যে অংশটা সেটা কেটে ফেলে দিব। বেগুনের ভিতরে যে আমি মরিচ এবং রসুনগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিব। দুই কোয়া রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। দেন একটা কড়াইতে আমি কিছু শুকনো মরিচ ঢেলে নিব।
শুকনো মরিচ টালা হয়ে গিয়েছে। এরপরে একটুখানি সরিষার তেল দিয়ে দিয়েছি। দেন তেলের মধ্যে আমি যে পেঁয়াজ আর রসুন কুচি কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ টেলে নিতে হবে পেঁয়াজ আর রসুন। ততক্ষণ যে বেগুন পুড়িয়ে রেখেছিলাম সেই বেগুন ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা বেগুন দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে। এরপরে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে অল্প আঁচে। দেন ভাজা মরিচগুলো একটু গুঁড়া করে নিতে হবে আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। যে মরিচগুলো টেলে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে সেগুলো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। এরপর কিছু ধনিয়া পাতা নিয়েছি, এই ধনে পাতাগুলো কুচি কুচি করে নেব।
এরপর একটা বাটিতে ধনেপাতা কুচিগুলো দিয়ে দিব। এরপর সামান্য একটু লবণ দিয়ে ধনেপাতা কুচিগুলো একটু মেখে নিতে হবে। এরপর যে বেগুনগুলো একটু ভেজেছিলাম তেল, পেঁয়াজ, রসুনের মধ্যে মরিচ দিয়ে সব কিছু দিয়ে, ওইটাই ধনেপাতা কুচির মধ্যে দিয়ে দিব। এরপর সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, তাহলেই বেগুন ভর্তা রেডি। কি খেতে ইচ্ছে করছে তো? তো বাসায় এখনই তৈরি করে নিন এবং কমেন্ট করে জানান আসলে ভর্তাটা কেমন ছিল। অসাধারণ হয়েছিল ভর্তাটা। আমার বাসায় তো সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আপনাদের বাসায় অনেক প্রশংসা করবে। তো ভিউয়ার্স, রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।